সম্প্রতি ঢাকায় এক আন্তর্জাতিক একাডেমিক সম্মেলনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সার্ক এখন যেন একটি ভুলে যাওয়া শব্দ। তিনি বলেন, দক্ষিণ এশিয়ার দেশগুলো যদি শিক্ষা, গবেষণা ও রাজনৈতিক সহযোগিতায় একসাথে কাজ করত, তাহলে এই অঞ্চল অনেক আগেই বিশ্বের অন্যতম শক্তিশালী অঞ্চলে পরিণত হতে পারত। ডক্টর ইউনূসের মতে, সার্কে শুধু আনুষ্ঠানিক কাঠামোর মধ্যে সীমাবদ্ধ না রেখে একটি কার্যকর সহযোগিতা প্ল্যাটফর্মে রূপ দেওয়া জরুরি। বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য এসেছে এমন এক সময়ে যখন দক্ষিণ এশিয়ার ভারত পাকিস্তান বৈরিতা, Bangladesh ভারত সম্পর্কে টানাপোড়েন এবং আঞ্চলিক বাণিজ্য কার্যত স্থবির। দুই হাজার চোদ্দ সালের পর থেকে সার্ক কার্যক্রম প্রায় অচল। এই সময়ের মধ্যে কোনো শীর্ষ সম্মেলন হয়নি, নেই কোনো উল্লেখযোগ্য কোনো কার্যকর সিদ্ধান্ত। এমন প্রেক্ষাপটে Bangladesh এর প্রধান উপদেষ্টার মুখে সার্ক পুনরুজ্জীবনের আহ্বান স্বাভাবিকভাবেই আন্তর্জাতিক মনোযোগ কেড়েছে। Bangladesh এর প্রথম সারির গণমাধ্যমগুলো এই বক্তব্যকে দেখছে একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক ইঙ্গিত হিসেবে। ফিনান্সিয়াল এক্সপ্রেস জানিয়েছে, ডক্টর ইউনূস সার্ককে একাডেমিক ও রাজনৈতিক সহযোগিতার কার্যকর প্ল্যাটফর্মে ফিরিয়ে আনতে চান। নিউ এজ বলছে, দক্ষিণ এশিয়ার তরুণ প্রজন্মের ভবিষ্যতের সঙ্গে সার্ক পুনরুজ্জীবনের বিষয়টি সরাসরি সম্পৃক্ত। Are the business standard লিখেছে, এই বক্তব্যের মধ্য দিয়ে Bangladesh এর আবারও আঞ্চলিক নেতৃত্বের বার্তা দিচ্ছে। তবে প্রশ্ন থেকেই যায়, এই বক্তব্য কি বাস্তবে কোনো পরিবর্তন আনবে? বিশেষজ্ঞদের মতে সার্ক পুনরুজ্জীবন সম্ভব, কিন্তু তার জন্য প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা, পারস্পরিক বিশ্বাস এবং দ্বিপাক্ষিক বিরোধের সমাধান। একটি দেশের বক্তব্যেই সার্ক কার্যকর হয়ে উঠবে না। তবে Bangladesh এর এই অবস্থান দক্ষিণ এশিয়ার আঞ্চলিক আলোচনায় নতুন গতি আনতে পারে। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, সার্ক কি সত্যিই ভুলে যাওয়া একটি শব্দ হয়ে থাকবে, নাকি দক্ষিণ এশিয়ার দেশগুলো আবারও ফিরবে সহযোগিতার টেবিলে? ডক্টর ইউনূসের বক্তব্য সেই প্রশ্নই নতুন করে সামনে এনেছে। Saddam Hossain, news desk, Dhaka Digit.